আসসালামু আলাইকুম, আমি হিমেল রহমান। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, ইতালিতে দীর্ঘদিন যাবৎ আপনাদের ভিসা জটিলতা ছিল। মোটামুটি আমরা অনেক ভিসা সামনে আমরা দেখছি হচ্ছে অনেকে রিজেক্ট খাচ্ছে, ভিসা হচ্ছে। তো এখন হচ্ছে যারা ভিসা পাচ্ছেন না তারা তাদের মাধ্যমের সাথে কথা বলতেছেন। মাধ্যমের সাথে কথা বলে আপনারা যে বিষয়টা সম্পর্কে জানতেছেন যে আপনাদের দীর্ঘদিন যাবৎ হচ্ছে ভিসা জটিলতা ছিল, অনেকে আপনার কাছের যে ভাইয়েরা আছে তারা ভিসা পাচ্ছে কিন্তু আপনি পাচ্ছেন না। এখন এই ক্ষেত্রে আপনাদের খুবই দ্রুত ভিসা পাওয়া কিভাবে সম্ভব? আমি যেটা দেখলাম যে আমি যে ভিডিওটা পোস্ট করলাম যে আপনাদের ভিসা পাওয়ার ক্ষেত্রে অবশ্যই মালিককে তার প্যাক পার্সোনাল আইডি দিয়ে, প্যাক আইডি যেটাকে বলে, ওইটা দিয়ে আপনাকে প্যাক করার পরেই হচ্ছে আপনাকে অতি দ্রুত ভিসা দিয়ে দেবে। এরপর পরই হচ্ছে আমি যেটা দেখলাম যে অনেকেই হচ্ছে প্যাক করছে, মাধ্যমের সাথে কথা বলছে, এবং এরকম অনেকেই হয়েছে যার মাধ্যমের সাথে কথা বলার পরে বা যেই সিস্টেমটা যেভাবে আপনাদের প্যাক করা উচিত ডিসক্রিপশনটা ওনাদের দেওয়ার পরে অলরেডি ওরা করে ফেলছে। যে সকল লয়ার আপনাদের আপনাদের যে মাধ্যমগুলো ধরছেন, মাধ্যমরা বলতেছে আপনাদের সম্পূর্ণ কাজ করতেছে লয়ার। অবশ্যই লয়ার চাইলেই অনেক কিছু করতে পারে, এটা আপনারা আগে থেকেই জানেন এবং বুঝেন, এবং সবারই একটা ধারণা আছে যে লয়ারের হাতে সব কিছু। আমি যেটা দেখলাম যে আমার কাছের অনেকগুলো ভাই আছে যারা হচ্ছে ওনার মাধ্যমের সাথে কথা বলার পর ওনার মাধ্যম ওনাকে বলছে যে হ্যাঁ আপনি বলার আগে আমরা এই কাজটা করে ফেলছি। কারণ এইটাই প্রসেস, এই প্রসেসে আগালেই হচ্ছে আপনাদের হচ্ছে ভিসা পাওয়া অতি দ্রুত সম্ভব। কারণ ওরা হচ্ছে ইটালিতে নুল্লাস্তাগুলো অস্থায়ী বাতিল করার পরে ওয়ান স্টপ শপের কাছে হচ্ছে নুল্লাস্তাগুলো পাঠানো হয় এবং ওরা পণ্য যাচাই বাছাই করে, এবং ওদের যাচাই বাছাই করার সিস্টেমটা কি এটাই তো আপনাদের বুঝতে হবে। এখন ওদের সিস্টেমটা হচ্ছে আপনাদের মালিকের সাথে একটা কমিউনিকেশন করা, আইদার হচ্ছে আপনার মালিক হচ্ছে কমিউনিকেশন করবে, দুইটা প্রসেস। ও এক্ষেত্রে আপনার হচ্ছে ওয়ান স্টপ শপ থেকে আপনাদের মেল করা হতে পারে, বা হচ্ছে ওই ওয়ান স্টপ শপ থেকে আপনাকে কমিউনিকেশন করবে আপনাদের ফর্মেট ঠিক আছে কিনা বা সব কিছু ঠিক আছে কিনা এগুলো জানার জন্য, জাস্টিফাই করার জন্য একটা প্রসেসে আগাবে। অথবা হচ্ছে আপনার মালিক চাইলেই হচ্ছে নিজে নিজে আপনাদের প্যাক আইডি থেকে হচ্ছে প্যাক করে দিতে পারে যে আমরা হচ্ছে ইতালির অধিবাসনের ক্ষেত্রে যে লগুলো আছে এগুলা মেনে আমরা এই মাধ্যম আমাদের এই কর্মীগুলা বাংলাদেশ থেকে আমরা নিতে চাই। তো এই ক্ষেত্রে হচ্ছে আপনারা আমি আজকে ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো যে হচ্ছে কি ফরম্যাটে বা কি ফরম্যাট করে আপনাদের প্যাক করতে হবে, এটা আমি একদম স্পষ্ট করে এই স্ক্রিনের মধ্যে দিয়ে দেবো। এই প্রসেসে আপনারা যদি আগান তাহলে হচ্ছে আপনাদের অতি দ্রুত ভিসা পাওয়া সম্ভব। এছাড়াও একটা ভালো নিউজ আছে যারা হচ্ছে হোটেল ট্যুরিজমে আছেন, হোটেল ট্যুরিজমের ক্ষেত্রে ওরা হচ্ছে হোটেল ট্যুরিজমের ক্ষেত্রে অবশ্যই এটা সিজনাল ভিসা, সিজনাল ভিসার ক্ষেত্রে অবশ্যই আপনাদের একটা পারমিশন নেওয়া দরকার এন্ট্রির ক্ষেত্রে, যে যারা সিজনাল ভিসার ক্ষেত্রে কাজ করে যা সিজন সিজনাল ভিসার জন্য এমপ্লয়ার নেয়, তো তাদের হচ্ছে একটা সিজন পর্যন্ত অপেক্ষা করতে হয়। যারা দীর্ঘদিন যাবত সিজনাল হোটেল ট্যুরিজমে যারা আছেন তাদের কিন্তু হচ্ছে ভিসা প্রসেসটা একটা সিজন চলে গেছে, এই জন্য আপনাদের স্টপ করে রাখছে, হোল্ড করে রাখছে। এখন সিজন হওয়ার আগে আপনাদের কোনোভাবে এন্ট্রি নেওয়া সম্ভব না। তো এই ক্ষেত্রে হচ্ছে ফেব্রুয়ারি মাস থেকে যাদের সিজন শুরু হবে অথবা মার্চ থেকে যাদের সিজন শুরু হবে, অবশ্যই তাদের সিজন শুরু হওয়ার পনেরো থেকে এক মাস আগে আপনাদের ভিসা প্রসেসটা ফার্স্ট আগাবে। এক্ষেত্রে আপনারা প্যাক করতেও পারেন, নাও করতে পারেন। তবে আমার যতটুকু ধারণা, যারা হচ্ছে হোটেল ট্যুরিজমে বা আন্ডারে আছেন বা সিজনাল ভিসার ক্ষেত্রে আছেন, তাদের জন্য যারা কাজ করতেছে, তাদের জন্য যারা যে সকল লয়ার কাজ করতেছে, তারা হচ্ছে আপনাদের আপনাদের এই দায়িত্বটা ওনারাই নিয়ে রাখছে, কিভাবে হচ্ছে প্যাক করতে হবে, কিভাবে কোন ফরম্যাটে আগাতে হবে। তো আপনাদের চিন্তার কোনো কারণ নাই, মাধ্যমের সাথে ভালো কমিউনিকেশন রাখেন, তাদের সাথে রাগারাগি চেতাচেতি করেও লাভ নাই। তবে হ্যাঁ, আপনার মাধ্যমের সাথে আপনার যোগাযোগটা ভালো রাখতে হবে এবং কিভাবে কি আগাচ্ছে এই সম্পর্কে জানতে হবে, জেনে বুঝে আপনারা আগান। আমার মনে হয় যেটা জেনে বুঝে আগালে আপনাদের অবশ্যই একটা ভালো ফল আসবে। তো আমার কথা হচ্ছে আপনারা যারা এখনো পর্যন্ত, মানে আপনি চাইলেই তো করতে পারবেন না, তবে হ্যাঁ আমার কথা হচ্ছে আপনারা সাজেস্ট করতে পারেন, আপনার মাধ্যমকে হচ্ছে এই ভিডিওটা ফরওয়ার্ড করতে পারেন যে এইভাবে হচ্ছে করলে আপনারা ভিসাটা পাবেন, বা ভিডিওটা ফরওয়ার্ড না করলে আপনারা মুখে বলেন আমার ভিউজ লাগবে না, ভিউজ লাগবে না, আপনারা স্যাটিসফাই থাকেন। আমাদের এরকম না যে আমাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, আমাকে হচ্ছে আমার ভিউজ বাড়ানোর জন্য এখান থেকে আমি ইনকাম হয়, আমার এখান থেকে ইনকাম লাগবে না ভাই, আমার কোনো টাকাই লাগবে না। টাকার জন্য দরকার হলে অনেক রাস্তা আছে টাকা ইনকাম করার। এই দুইটা এই, এই আপনার হচ্ছে দুই ডলার তিন ডলার করে ইনকাম করার কোনো মানে হয় না। সো যাই হোক, আমি আপনাদের পাশে আছি, আপনারা শুধু এই প্রসেসটা করে দেখেন। ইতালিতে প্রচুর পরিমাণ লয়ার যারা আছে, আমার যে লবিংগুলো আছে, বন্ধুবান্ধব আছে, সবাই হচ্ছে এই প্রসেসে আগাচ্ছে। এই প্রসেসে আগানোর কারণে আমি যেটা দেখলাম যে জাস্ট আমার কয়েক একটা বড় ভাই, ওকে হচ্ছে প্যাক করার পরে ওকে ডিক্লার দিছে সতেরো তারিখে ভিসা দিবে, ও কিন্তু পনেরো তারিখেই ভিসা পাইছে। সো এইটা হচ্ছে আলহামদুলিল্লাহ যে প্রসেসটা কাজে দিছে। তা আমি হচ্ছে যে প্রসেসগুলো আপনাদের বলি, এটা হচ্ছে আপনাদের ভিসা পাওয়ার জন্য যতটুকু হেল্পফুল হয়, তো এইটা আপনাদের হেল্পফুল হবে বলেই আমি আপনাকে বলছি। অবশ্যই এটা ট্রায়াল ছিল, আমি ট্রায়াল করে যে এই কাজটা করলে এটা হবে, এটা হবে এই পর্যায়ে এনে তারপরে আপনাদের রিভিল করি যে এটা করলে আপনাদের ভালো হবে। এরকম না যে ভাই একটা নিউজ কতদিন ঘষামাসা দিব, এই ভিসা হচ্ছে ওই শহরে ভিসা হচ্ছে ওই শহরে ভিসা হচ্ছে, এগুলো হচ্ছে ভিউজ ব্যবসা। বাট আপনাদের হচ্ছে দরকার ভিসা, মানসিক শান্তি, আপনাদের পরিবারের যে একটা শান্তি ফিরে আসে, কিভাবে আপনি ভিসাটা পাবেন এই প্রসেসে আগান। তা আমাকে অনেকে গালাগালি করে, গালমন্দ করে, এটা সেটা বলে, ডাজন্ট ম্যাটার কে কি বললো, কারণ আমি তো কারো ক্ষতি করতেছি না, আমি চেষ্টা করতেছি আপনাদের ভালো হোক। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর এই প্রসেসটা দেখেন করে সম্ভব হয় কিনা, যদি সম্ভব হয় করেন, বা মালিক মাধ্যমকে প্রেশার দিয়েও লাভ নাই। এভাবে করলে আপনার হচ্ছে ভিসাটা অতি দ্রুত পাওয়া সম্ভব। যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছেন তারাও চাইলে এই প্রসেসটা ফলো করতে পারেন, অথবা যারা এখনো পর্যন্ত ক্লিক ডে পর্যন্ত গেছেন, নুল্লাস্তাও উঠে নাই, তারাও এই প্রসেসটা ফলো করতে পারেন। কারণ হচ্ছে ইটালিতে আপনাদের হচ্ছে কোটার শর্টেজ আছে বা ওনার কর্মী শর্টেজ আছে। তো এই মুহূর্তে আমার যতটুকু ধারণা যে আপনাদের যদি এই প্রসেসটা করেন, হয়তোবা যাদের নুল্লাস্তার জন্য এখনো অপেক্ষা করতেছেন তারাও নুল্লাস্তা পাবেন। সো আপনাদের এই প্রসেসটা দেখেন করে কি লাভ হয়। আর আমি যেটা দেখলাম যে প্রচুর পরিমাণে লয়াররা হচ্ছে এই প্রসেসেই হচ্ছে মেল করতেছে। যাই হোক, অনেক কথা বললাম, কিছু মনে করবেন না। আসসালামু আলাইকুম।